প্রতিবারে এইরকম জিনিসটা কেন হয় আমার জানা নেই। এটা কি শুধু আমার ঘরেতে হয় নাকি সবার ঘরেতেই হয়? পায়রা যখন ডিম দেয় তখন আমরা একরকমভাবে স্বপ্ন দেখা শুরু করি যে এরকম এরকম বাচ্চা উঠবে। যত দিন যায় আস্তে আস্তে সেই স্বপ্নগুলো একটা একটা করে ভাঙতে শুরু করে। হাই ফ্রেন্ডস, সকালবেলা চলে এসেছি আমার পায়রার ঘরেতে। শীতের সকাল, হালকা হালকা ঠান্ডা এখনও আছে। তো পায়রার ঘরটা বাইরে থেকে কেমন অবস্থা আছে দেখিয়ে দিই আপনাদের। তো পায়রার ঘরের অবস্থায় দেখতে পাচ্ছেন ময়লা হয়ে পড়ে আছে। এদের কীরকম ঢাকা দেওয়া আছে সবাইকে ঠান্ডার জন্য, কারণ রাতের বেলা আমাদের সাইডে প্রচণ্ড ঠান্ডা পড়ছে। তো এদেরকে ছাড়ার আগে ঘরটা একবার পরিষ্কার করে নেব, তারপর আপনাদেরকে দেখাবো এদেরকে ছেড়ে। তো চলুন আগে ঘরটা পরিষ্কার করে নিই। তো বন্ধুরা, ঘরের নিচেটা তো পরিষ্কার হয়ে গেছে, আর এদের যে কাপড়গুলো দেওয়া ছিল সেটাও খুলে দিয়েছি ঠান্ডার জন্য। তো বাইরে থেকে একবার দেখিয়ে দিই আপনাদের কেমন কন্ডিশান আছে ঘরটা। তো এখানে বড় ঘরে দেখতে পাচ্ছেন সব বাচ্চাগুলো আছে। আমার বাচ্চাগুলোকে সরিয়ে দিয়েছিলাম কারণ সব ডিম দিয়ে দিয়েছিল বলে। এখানে লক্কাটা আছে, পিছনে লোটন আছে, ক্যাপাচিনো আছে, সবাই এখানে আছে বাচ্চাগুলো। আর এখানে বড়গুলো আছে। তো এদেরকে ছাড়ার আগে আপনাদেরকে একটা কথা জানানোর ছিল, সেটা আগে জানিয়ে দিই। আগের সপ্তাহে সব ঘরেতেই দুটো করে ডিম ছিল, যেটা নিয়ে তখন বলছিলাম প্রথমে। সব ঘরেতেই দুটো করে ডিম ছিল। আমি ভাবলাম হয়তো প্রত্যেকটা ডিম আছে যখন সবগুলির বাচ্চা ফুটবে, আর কিংও নতুন ডিম দিয়েছে, কিংয়ের তো বাচ্চা অবশ্যই ফুটবে। তো হঠাৎ করে একদিন দেখি কিংয়ের একটা ডিম ফেটে গেছে। কী করে ফেটেছে ওরাই জানে, একটা ডিম কীভাবে ফাটিয়ে দিয়েছে। তা ওটা গেল। ওটার পরে ফের দেখছি লক্কা একটা ডিম ফেলে দিয়েছে, দিয়ে কীভাবে নষ্ট করবে। অথচ লক্কার ডিম আমি দেখেছিলাম যে ব্লাড চলে এসেছিলো, কিন্তু কী করবো, একটা করে ভাবা হয় আর একটা হতে থাকে। তো চলো এত কিছু না বলে পায়রাগুলোকে সকালবেলা ছেড়েই দিই, যা হওয়ার হয়ে গেছে। সবার ফার্মেই হয়তো কম বেশি হয়, ভালোবাসার জিনিস তো গেলে একটু খারাপ লাগে। তো চলো এদেরকে ছেড়ে দিই। যদিও টাইম এখনও খুব বেশি হয়নি, তাও এরা এখনও ছটফট করছে। তো চলো আগে এদেরকেও খুলে দিই, তারপরে বাচ্চার ঘরটা খুলবো। এদের ঘর থেকে বাচ্চাটা সবে কালকে সরিয়েছে, নিচের ঘর থেকে, বুড়িদের ঘর থেকে। আর এখানে লক্কার একটা ডিম আছে, জানি না ওর ডিমটা ফুটবে কি না। ক্যাপাচিনোর ডিম তো ফোটার কথা ছিল, জানি না কি হয়েছে, কিন্তু হালকা হালকা দাগ এসছে ডিমে, অনেকে বুঝতে পারবেন কিনা জানি না। এই দেখুন হালকা হালকা দাগ আছে ডিমেতে, আজকে হয়তো ফুটবে। এবার আর লোটনের বাচ্চা দুটো এখানে দেখিয়ে দিই, দুটো বাচ্চা বড় হয়েছে, বাবা উপর থেকে কাঠি ঝুলছে। দাঁড়া সরে আয়, দেখি বাচ্চা সরে আয়, যা বাইরে যা। লোটনের বাচ্চা দুটো দেখুন বন্ধুরা, বড় হয়েছে, ঠান্ডার জন্য একটু অসুবিধা হতেও হতে পারে, তো ওর মা থাকলে অসুবিধা হবে না। মোটুর বউ ঘরে ঢুকে গেছে ফের ডিমে বসতে। চলুন, বড়রা তো সবাই বেরিয়ে গেছে, তা দরজাটা খোলা, ফের সকালবেলা বেরিয়ে গেলে মুশকিল হবে, গিয়ে ফের তাড়িয়ে তাড়িয়ে তুলবে ওদেরকে। চলুন বাচ্চাদেরগুলোকেও ছেড়ে দিই এবার।
হ্যাঁ চলে আয়, আয় তুই বাইরে আয়। তো লক্কার বড়োটা এখানে বাক্স দেওয়া হয়েছিল বলে ও আবার এই ঘরে ঢুকছে। তো বাক্সগুলোকে এরকম রাখা যাবে না, বাক্সগুলোকে সব ঘুরিয়ে দিতে হবে, কারণ চাই না ওই ঘর থেকে ফের আবার এসে এই ঘরেতে ডিম পাড়ুক। অনেক কষ্ট ওদেরকে এই ঘরেতে নিয়ে গেছিলাম আমি। আর এই ঘরটা এখন ভাবছি যে এই সাইড থেকে যে জালটা আছে এই জালটা খুলে, আর ওই সাইড থেকে যে জালটা আছে জালটা খুলে ঘরটাকে তিনটে আলাদা আলাদা ভাগ করব, করে দুটো র্যাক করে আলাদা আলাদা খোপ করব। এখন দেখা যাক কি হয়, এটা এটা পরের চিন্তা ভাবনায় আছে। এই সকালবেলা কী রে এত ডাকাডাকি কেন? আর আমার পায়রার ঘরে তো একটা নতুন সদস্য এসেছে, সেই জিনিসটা তো আপনাদের দেখানো হয়নি, আমিও ভুলে গেছিলাম। তো চলুন সেই জিনিসটা দেখে নিই, পায়রার ঘরে নতুন সদস্য কারা আছে। এই বাক্স এনে রেখে দিয়েছি, তো পায়রাগুলো ওপর থেকে পটি করে কী অবস্থা করেছে দেখুন বাক্সতে। চলুন পায়রাগুলোকে খুলে দিই, আমি কী পায়রা নিচে আপনাদেরকে একবার দেখিয়ে দিই। যদিও বাচ্চা পায়রা, আমি বড় চেয়েছিলাম, বড় পাইনি, বাচ্চা এনেছি, তাও আপনাদের দেখিয়ে দিই একবার। সকালবেলা যেমন পটি করে দিল, বাক্সটা পরিষ্কার বাক্স ছিল। তো এই দুটো এনেছি, এক জোড়া ব্লু শার্টিনের বাচ্চা। জানি বড় হতে টাইম লাগবে, আর আমার ঘরেতে বড় পায়রা আনলে এক্ষুনি ডিম তাড়া হয়ে গেলে মারামারি করবে ঘর নেওয়ার জন্য, ওই জন্যই বাচ্চা এনেছি, যাতে ডিমের এখন ডিম পাড়ার কোনো তাড়া না থাকে, আর এরা ততদিনে ঘরে সেট হয়ে যায়। সে ভিতরে ঢুকে গেল ভয়তে। আর একজন ওপারে আছে, আয় আয় আয়। এই ঘরটা আপাতত ইচ্ছা আছে কয়েক পেয়ার শার্টিন আর কয়েক পেয়ার কালদম রাখার। অনেকদিন ধরেই ভাবছিলাম কী পায়রা আনবো কী পায়রা আনবো, তো পায়রার ঘরে নতুন অতিথি চলে এসছে। আর এদের খাওয়াটা দেবো একটু পরে দেবো, ছেড়েছি এখন দেবো না। লক্কাগুলো দেখুন আস্তে আস্তে ভালোই হচ্ছে, কি এ তো আজকে চলে যাবে আমার বাড়িতে, শেষ খাওয়া খেয়ে আজকে গিয়ে চলে যাবে। আগের ভিডিও বলেছিলাম যে আমার ঘরে তো কয়েকটা সরা লাগবে, তো সরা পাচ্ছিলাম না। তো হঠাৎ করে একদিন মগরাহাটে গিয়ে দেখলাম এই সরাগুলো বিক্রি হচ্ছে। জানতাম না যে এই সরাগুলো মগরাহাটে পাওয়া যায়, তো মগরাহাট থেকেই নিয়ে নিয়েছি। তো সরাগুলো কেমন আপনাদের একবার দেখিয়ে দিই। তো এই সরাগুলো মোটামুটি ঠিকঠাকই আছে, বেশি দাম নেয়নি, বাইশ টাকা তেইশ টাকা করে পিস পড়েছে। তো বাইরে কলকাতা সাইডে কিনতে গেলে আরও বেশি দাম পড়বে। তো আমার ঘরের জন্য তো সরা সবগুলো চলে এসছে, যদিও সব ঘরেতে ডিম আছে বলে আর সরা দেওয়া হয়নি। এখানে পুরানো সরাটা ছিল, পুরানোটা আছে, বাচ্চা বড় হয়ে গেলে সরা চেঞ্জ করব। আর এখানে বুড়ির ঘরেতে সরা দেওয়া আছে, বুড়ির বাচ্চা তো সরিয়ে দিয়েছি, বুড়ি কখন ডিম দেবে। আর এখানে ক্যাপাচিনোর ঘরে সরা দেওয়া আছে, পরে এদের ঘরেতেও সরা দিয়ে দেবো আস্তে আস্তে, সেটা এখনও বাকি আছে।
আর এই লোটনের ঘরে আবার শাটিনের বাচ্চাটা ঢুকে গেছে, দেখতে পেলেই মারামারি শুরু করবে। নতুন বাচ্চাগুলো দেখুন এই ঘরে ঢুকছে, আর বুড় এই কটকটি লক্কাটা এ শুধু এই ঘরে ঢুকে মারামারি করছে সবার সাথে। তো আমাকে এক্ষুনি বাক্সগুলো আগে ঘুরিয়ে দিতে হবে, নাহলে মারামারি চলতেই থাকবে এই ঘরেতে আমার। তো এখানে এই বাচ্চাটা দেখুন, এই বাচ্চাটা খুব ভালো এসছে এবারে, এর পায়ের পালকগুলো খুব ভালো এসছে। কতটা ফোনে বোঝা যাচ্ছে জানি না, কিন্তু সামনে থেকে দেখলে বোঝা যাবে যে এর পায়ের পালকগুলো কত বড় হয়েছে। আগে পায়রাগুলোকে মালসাতে জল দিতাম, তো মালসাতে জল দিয়ে দেখলাম ওদের পায়ের পালকগুলো ভেঙে যাচ্ছে, বিশেষ করে এই লক্কা পায়রা, এই লোটন পায়রাগুলো। ওরা মালসায় যখন জল খেতে যেত পালকগুলো জলে ভিজে গিয়ে পালকগুলো মাঝখান থেকে ভেঙে যেত। তা সেই জন্য এই ড্রামটায় জল দিয়ে, এই ড্রামটা একবার দেখিয়ে দিই আপনাদের। সাইড থেকে চার সাইড থেকে কাটা আছে, দু সাইড থেকে বলা ভুল হচ্ছে, চার সাইড থেকে এরকম চার কোনা করে কাটা আছে যাতে ওরা জলটা খেতে পারে। তো এইটাই দিয়ে ওরা আর পা ভেজাচ্ছে না, তো ফলে ওদের পায়ের পালকগুলো এখন ঠিকঠাক থাকছে। তো পালকগুলো তো আপনারা দেখতেই পাবেন, এইটা এটা যেরকম বড় পায়রা, এর তো কোনো পায়রাতেই পালক থাকতো না। এখন পালকগুলো দেখলে বুঝতে পারবেন যে হ্যাঁ পালক বড় আছে। তো চলুন এদের জল দিয়ে দিই। আর ওখানে সেই পিছনে ছোটো বাচ্চাটা বসে আছে, ওই বাচ্চাটা আমার বাড়িতে থাকবে। জল দেওয়া হয়ে গেছে, এখন এদেরকে খাবারটা দিয়ে দিই। আর আমার খাবার দেওয়ার জায়গাটা ছোট হয়ে গেছে আর ভেঙে গেছে বলে ফেলে দিয়েছি ওখানে। এদের জন্য আলাদা খাবার দেওয়ার জায়গা করতে হবে। এবার নিচেতে আমি খাবার দিই না, কারণ এই ময়লার সাথে খাবার মিশে ওদের সমস্যা হতে পারে, পেট টেট খারাপ হতে পারে, সেই জন্যই নিচে খাবার দিই না আমি। এবার অনেকগুলো পায়রা হয়ে গেছে, পায়রা তো চারটে নিয়ে চলে যাবে আজকে, রাজকুমার দা আসছে। আর এখানে লোটনের এক পেয়ার বেবি উঠেছে, জানি না ক্যাপাচিনোরটা দুটো ডিমেতেই দেখলাম দাগ এসছে, কটা ডিম ফুটবে জানি না, এই কিংয়ের ডিমও ফুটবে কিনা জানি না। তো লোটনের বাচ্চাটাই আস্তে আস্তে বড় হোক। আর এই ঘরেতে ডিম দেবে, কিন্তু এটা একটু পরে দেবে, কারণ ফিমেলটা মানে আমার বুড়ি মোল্টিংয়ে আছে, তো বুড়ির মোল্টিং কমপ্লিট হলেই ও ডিম দেবে। বুড়িকে তবু আপনাদের একবার দেখিয়ে দিই, বুড়ি আছে ওই পিছনেরটা, ও দেখলে বুঝতে পারবেন মোল্টিংয়ে আছে এখনও। তো সেই জন্য এখন ডিম দেবে না, মোল্টিং কমপ্লিট হোক তারপর ডিম দেবে। আর লক্কার বাচ্চাটাও মোল্টিং শুরু হয়ে গেছে, এর মুখ টুক দেখলে বোঝা যাবে।
দেখুন এর ঘরেতে ডিম আছে ক্যাপাচিনো, তাও এই ঘরে চলে এসেছে, কারণ এটা ওদের পুরানো ঘর ছিল বলে। তো সেই জন্যই আমাকে বাক্সগুলো ঘোরাতে হবে, না হলে এই ঘরে তো মারামারি আর বন্ধ হবে না, সবাই ঘর দখলের লড়াই শুরু করে দেবে। আর ঘর দখলের লড়াই বলতে গিয়ে একটা জিনিস ভুলে গেলাম, এইখানে আমার অ্যাসবেস্টারের পিছনে এইখানটা অবস্থা দেখতে পাচ্ছেন, এখানে কিসে কেটেছে জানি না, কাঠবিড়ালি কেটেছে না ইঁদুরে কেটেছে, সব জাল কেটে নিয়ে চলে গেছে। তো চলুন সময় নষ্ট না করে এদের খাবারটা দিয়ে দিই, কারণ দেরিও হয়ে যাচ্ছে। আয় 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 চলে। আপাতত কয়েকদিন নিচেতেই দিতে হবে এদেরকে খাবার, কারণ আমার ওদের খাবার জায়গা করতে হবে তাই। আর সবাই ওখানে খাচ্ছে, এ চলে এসছে এখানে, ওর ওখানে খেয়ে পোষায় না, ওকে হাতে দিতে হবে তবে বাবু খাবে। খাবে কিন্তু গম খাবে না, ওই কুসুম দানা বাজরা এইগুলো বেছে বেছে খাবে। আয় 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 আয়, সবাই তো খাচ্ছে, এরা দুজন বার হয়নি, এদের দুজনের তো খাওয়া দেওয়া দরকার। আয় চলে আয় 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 আয়। দাদার কাছ থেকে এনেছি, সে বলেছিল খাওয়া শিখে গেছে, আমি জানি না কতটা খাওয়া শিখেছে এরা। না খেতে পারলে আমাকে ধরে খাওয়াতে হবে তাহলে। আয় চলে আয় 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 চলে আয় আয়, বাইরে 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 আয় আয় আয়। না দুটো একটা করে ওরা খাচ্ছে, খাওয়া শিখে গেছে, অসুবিধা হবে না। কে পটি করলি রে ওটা খাবারের মাঝখানেই? এমনিতে আমার কাছে হপার নেই, আর এখানে যদি পটি করে দেয় তাহলে কোথায় খাবারটা দেবো? এটা খাচ্ছে দেখুন, খাচ্ছে তো নাকি খাচ্ছে না বুঝতে পারছি না। হুম খাচ্ছে দুটো একটা একটা দুটো করে খাচ্ছে। এরকম খাওয়া শিখলেই সে হয়ে যাবে, অসুবিধা হবে না। গম ঠোঁটে তুলতে পারলেই খাওয়া শিখে যাবে। বন্ধুরা পায়রা অনেক হয়ে গেছে, ফের নতুন সদস্য আসছে কয়েক মাস পরে। ততদিনে আমাকে এই ঘরটা ঠিক করতে হবে, এই ঘর ঠিক হয়ে গেলেই নতুন সদস্য আসবে। তো এখনই অনেকগুলো হয়ে গেছে।
সকালবেলা শীতের সকালে মানুষ স্নান করতে ভয় পায়, এদের অবস্থা দেখুন, সকালবেলা সবাই স্নান করতে লেগে গেছে। নতুনগুলোও স্নান করবে বলে ওই জন্য দিলাম। একটা পায়রা স্নান করবে বলে ডামের কাছে বারবার বসছিল, তাহলে দিই সবাইকেই স্নান দিয়ে দিই তাহলে আজকে। আর আমি তো ডেলি ডেলি স্নান দিই না, যখন বাড়ি আসি তখনই এদের স্নান দেওয়া হয়। প্রায় আট দিন দশ দিন বা এক সপ্তাহ ছাড়া ছাড়া হয়ে যায় এদের স্নান করতে, কখনো তো পনেরো দিনই হয়ে যায় স্নান করতে। সবগুলোই স্নান করতে চলে এসছে, শুধু মোটু ওখানে একা। আর মোটুর পিছনে একটা জিনিস আপনাদের দেখাই, এই জিনিসটা আমি কয়েকদিন ধরেই লক্ষ্য করছি, একজন নতুন অতিথি আছে, আপনারা কেউ বুঝতে পারবেন কিনা জানি না, ওই যে চলে গেল। এটা গোলা পায়রা বা অনেকে বুনো পায়রা বলে ডাকে, সেই পায়রা এখানে এসে মাঝে মাঝে থাকছে। থাকুক, অসুবিধা নেই, এরা স্নান করুক। তিনটে থালা দিয়েছি, তিনটে থালা দিয়েও এদের হচ্ছে না, সবাই একজনের একটা থালা দখল করে বসে আছে। এর জন্য বড় একটা ট্যাঙ্ক বানাতে হবে। মেনলি স্নান দিয়েছিলাম এই দুটোর জন্য, কারণ এরাই স্নান করবে বলে বারবার ই করে বসছিল। তখন এরা ছোটো বাচ্চা বাঁচবে কিনা আমি ভয় পাচ্ছি, কারণ একটা তো সকাল থেকেই গা ফুলে বসে আছে, এবার আমি চলে গেলে কী হবে জানি না। সকালবেলা তো ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, কারণ দাদা পায়রা নিতে এসেছিলো, তো দাদার সাথে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। আর বিকেলবেলা ফের এলাম ভিডিওটা কমপ্লিট করতে, কারণ একটাই, সেটা চলো তোমাদেরকে দেখাই। বিকেলবেলা ভিডিওটা কমপ্লিট করতে এলাম এই কারণেই, সকালবেলা বলেছিলাম না যে এর ডিম ফুটলেও ফুটতে পারে, তো এই জিনিসটাই দেখানোর জন্য এসেছিলাম। সকালবেলা দুটো ডিমেতে হালকা হালকা দাগ ছিল, তো দাদা এসেছিলো যখন, তখন দেখলাম যে ডিমগুলো ফুটবে, তো ডিমগুলোকে আমি একটুখানি ফাটিয়ে দিয়েছিলাম। দেখুন দুটো ছোট্ট ছোট্ট কত সুন্দর বাচ্চা হয়েছে। এই প্রথমবার মনে হচ্ছে আমার বাড়িতে ক্যাপাচিনোর জোড়া বাচ্চা হয়েছে, এর আগে কখনো আমার বাড়িতে ক্যাপাচিনোর জোড়া বাচ্চা হয়নি। তো আর ঘা দেবো না, ও কোথায় মারিয়ে মেরে ফেলবে। তো চলো এদেরকে বিকালবেলা খাওয়াটা দিয়ে নিই। আর পায়রা চারটে নিয়ে গেছে দাদা, এখানে দেখতেই পাচ্ছেন লক্কাটা নিয়ে একটা ক্যাপাচিনো কম আছে, আর সাটিনের বাচ্চা দুটো ঘরে। তো বিকেলবেলাতে খাওয়া দিয়ে নিই, দিয়ে আর তুলে দেবো। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন আপডেট নিয়ে। আশা করছি এদের ডিম ফুটলে তখনই একবারে ভিডিও করব। তো টাটা সবাইকে।